মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজ গ্রহণক্ষত্র পরামর্শ দেয় আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। যে সম্পর্কগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা পুষ্টি দেওয়ার জন্য সময় নিন। শেষ মুহূর্তের কোনো প্রকল্পে আপনার দ্রুত সমস্যা সমাধানের দক্ষতা কর্মক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বাড়ায়। ক্যারিয়ার এবং আর্থিক বিষয়গুলিতে ধৈর্যের প্রয়োজন, কারণ পার্টনারশিপে চ্যালেঞ্জ আসতে পারে। আপনার কর্মজীবন এবং আর্থিক স্থিতিশীলতার একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে মনোযোগ দিন। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। পেশাগতভাবে এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আরও সফলতার জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ানো উচিত। প্রেমে আপনার অংশীদারের সাথে সঙ্গতি এবং যৌথ আনন্দ আশা করুন। ভালোবাসায় সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে এবং কিছু সুন্দর রোমান্টিক মুহূর্ত থাকতে পারে। আপনি এবং আপনার সঙ্গী একটি ভাগ করা লক্ষ্য অর্জন করবেন, আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। পারিবারিক সম্পর্কগুলি সম্ভবত সাদৃশ্যপূর্ণ হবে, তবে প্রত্যাশার প্রতি কিছু চাপ থাকতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কাজ আপনার ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত চাপিত করতে দেবেন না। স্বাস্থ্য সংক্রান্ত এটি আপনার শারীরিক এবং মানসিক সহনশীলতা শক্তিশালী করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকে, তবে অতিরিক্ত চিন্তা থেকে যে মানসিক অবসাদ হতে পারে তার প্রতি মনোযোগ দিন। আধ্যাত্মিকভাবে প্রতিদিন সকালে স্বল্প মনোযোগী নীরবতা অস্থির চিন্তাকে স্থির করে। চাপ এড়ানোর জন্য আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্যপূর্ণ রাখুন। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। শিক্ষার উন্নয়ন এবং নতুন দক্ষতা অর্জনের জন্য এটি একটি ইতিবাচক দিন। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবেলা করবেন। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে চার। আপনি এর প্রতিকারের জন্য মঙ্গল গ্রহ তুষ্ট করতে মঙ্গলবার তামা বা লাল রঙের বস্তু দান করুন, যাতে শক্তি এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য আসে। আপনার বাগানে একটি মানি গাছ রোপণ করুন যাতে ধন এবং সমৃদ্ধি আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন।